ভালো আছেন তো? আমি আছি আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে ভালো। এর মাঝখানে এই যে তাইসি কারাতে একাডেমি সার্টিফিকেট বিতরণী অনুষ্ঠানে ওই যে বাচ্চাদেরকে যারা কারাতে শিখছে, এই যে ছোট বন্ধুরা, ওনারা কারাতে শিখছেন। খুব একটা ভালো জিনিস কারাতে, কারণ কারাতে যারা থাকলে পরে নিজেকে সেভ করা যায়। আর এইটার তো জনক যিনি আমাদের জাহাঙ্গীর আলম ভাই, উনি আছেন এখানে উপস্থিত, উনি এইটাকে তো এত বেশি ফেমাস করেছেন। আর আমাকে বলা হয়েছে এখানে কিছু বলার জন্য, আমি না বলতে পারি না, বক্তব্য দিতেও পারি না, কারণ যেহেতু আমি কোনো পলিটিক্স করি না, সেই কারণে আমার তেমনভাবে কোনো বক্তব্য দেওয়ার অভিজ্ঞতা নাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আপনারা যারা এখানে ছোট বন্ধুরা আছেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, যে আপনারা এত সুন্দর করে এখানে কারাতে শিখেছেন এবং আপনাদেরকে এখন সার্টিফিকেট দেওয়া হবে, এবং গার্জিয়ান যারা আছেন বা অন্য অন্য যারা আছেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এসছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি কি বলবো বলেন, আমি শবনম পারভীন, আমি আপনাদেরই পরিচিত একজন মানুষ। আমি অভিনয় করি, ছবি প্রযোজনা করি, পরিচালনা করি, নাটকও বানাই, এই আর কি আমার পরিচয়। তো আপনারা আমাকে শবনম পারভীন হিসেবেই চেনেন। সিনেমা করেছি, নাটক করেছি, আবার এখন ওই যে ইত্যাদি করেছি ষোলো বছর। আমি এই বছর থেকে এখন আর করছি না ইত্যাদি। দু হাজার পঁচিশ থেকে আমি ইত্যাদিটা একটু মানে আমার প্রবলেম হয় কারণে আমি একটু দূরে আছি ইত্যাদি থেকে। তো কাজ করছি, আপনারা দোয়া করবেন আমি যেন অনেক ভালো কাজ করতে পারি এবং আপনাদের সঙ্গে সবসময় সম্পৃক্ত থাকতে পারি। আর আমাকে এখানে দাওয়াত করেছে তুহিন, তুহিন আমাদের ছোট ভাই। আর আমার বন্ধু আছে আজিজ রেজা, ও হচ্ছে আজিজ রেজা ডান্স ডাইরেক্টর। মানে যত সিনেমায় আমরা দেখেন না, যে যত অঙ্গভঙ্গি আমরা যা করি, তার হচ্ছে ও যদি দেখিয়ে না দেয় তাহলে আমরা কিছুই করতে পারি না। তো সেই জন্য সে হচ্ছে অনেক বড় মাপের একজন মানুষ। আর ওস্তাদ জাহাঙ্গীর আলম উনি তো আছেনই, তারপরে আরো আছে আমাদের ডন, ডন অনেক বড় একজন ভালো অভিনেতা। আর কি বলবো, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার কামনা। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। এটা রেখে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
S Karate T V.